Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, সেকেন্ড সেমিস্টারে তোমাদের মাইনর বেঙ্গলি যে পেপার রয়েছে, তোমাদের সেই সিলেবাসের থেকে আজ যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে কবি দ্বিজমাধব বা মাধবাচার্য যে রয়েছে তার রচিত ভাগবত কাব্যটি যে রয়েছে সেই কাব্যটি সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? তার রচিত সেই কাব্যটির নাম এবং সেই কাব্যটি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা কিন্তু আমি করব, ঠিক আছে? তবে ক্লাসটি শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে বা নোটসের জন্য যোগাযোগ করবে বা যুক্ত হবে, তাদেরকে বলে দিচ্ছি, দেখো এখানে দুটি নাম্বার আছে, ঠিক আছে? এখানে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে এই সেমিস্টারে তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হবে বা যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই এই সেমিস্টারে তোমাদের কোর্স ফি কি রাখা হয়েছে, সেটা হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে সেকেন্ড সেমিস্টারে যারা যারা রয়েছে তোমাদের কোর্স ফি কিন্তু ফাইভ নাইনটি নাইন রাখা হয়েছে, ঠিক আছে? তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে বা যুক্ত হবে, খুব তাড়াতাড়ি যুক্ত হয়েছে। দেখো ক্লাসের আলোচনাটি আমি শুরু করছি। প্রথমে বলেছি দ্বিজমাধব বা মাধবাচার্য, মানে দ্বিজমাধবীর আরেক নাম হচ্ছে মাধবাচার্য। তার রচিত যে ভাগবত গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটির নাম এবং সেই গ্রন্থটি সম্পর্কে আলোচনা কিন্তু আমি আজ তোমাদের সঙ্গে করব, ঠিক আছে? দেখো খুবই সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করব। তাও কি বলছে, দ্বিজমাধব বা মাধবাচার্য যে রয়েছে, এই দ্বিজমাধব বা মাধবাচার্য নামে একাধিক কবির পরিচয় পাওয়া যায়। আমরা দেখবো সেই সময় এই দ্বিজমাধব বা মাধবাচার্য যে রয়েছে এরকম কিন্তু একাধিক কবির পরিচয় কিন্তু আমরা পেয়ে থাকবো। কিন্তু কি বলা হচ্ছে যে এদের মধ্যে একজন মাধবাচার্য চৈতন্যদেবের সমসাময়িক। আমরা দেখবো এই যে মাধবাচার্য যে নামটা দেওয়া হয়েছে, এই মাধবাচার্য নামটা ইনি যে রয়েছে ইনি কিন্তু চৈতন্যদেবের সমসাময়িক ছিলেন, ঠিক আছে? চৈতন্যদেবের সময় মানে সেই তৎকালীন সময় এই দ্বিজমাধব বা মাধবাচার্য নামে কিন্তু একজন ছিল। তো কি বলছি, ইনি নিত্যানন্দ প্রভুর জামাতা ছিলেন। মানে যে দ্বিজমাধব সম্পর্কে এখানে আলোচনা করছে, একাধিক দ্বিজমাধবের সম্পর্কে আমরা জানি, এখানে যে দ্বিজ দ্বিজমাধবের সম্পর্কে বলছে আমরা দেখবো তিনি হচ্ছে চৈতন্যদেবের সময় ছিলেন, তার সঙ্গে ইনি নিত্যানন্দ প্রভুর কিন্তু জামাতা ছিলেন, আমরা তা দেখতে পারবো। তার সঙ্গে কি বলছে, দেবী বিষ্ণুপ্রিয়া মানে আহ চৈতন্যদেবের যে স্ত্রী রয়েছে সেই বিষ্ণুপ্রিয়ার ভাতুষপুত্র এবং অদ্বৈতাচার্যের কিন্তু শিষ্য মাধবাচার্য কিন্তু ছিলেন, আমরা দেখব। এবং তিনি শ্রীকৃষ্ণ মঙ্গল, দেখো তিনি যে কাব্যটি রচনা করেছেন, যে গ্রন্থটি সম্পর্কে আমি আলোচনা করছি তার রচিত গ্রন্থ, সেই গ্রন্থটির নাম হচ্ছে শ্রীকৃষ্ণ মঙ্গল। এই কাব্যটি কিন্তু তিনি রচনা করেছেন, ঠিক আছে? এটা কিন্তু আমরা দেখতে পেলাম। মানে তিনি যেই কাব্যটি রচনা করেছেন সেই কাব্যটির নাম কি, দ্বিজমাধব বা মাধবাচার্যের রচিত কাব্যটির নাম হচ্ছে শ্রীকৃষ্ণ মঙ্গল। দেখো কি বলছে, এই উভয় মাধব একই ব্যক্তি কিনা তা জানা যায়নি, কিন্তু শ্রীকৃষ্ণ মঙ্গল কাব্যটি শ্রীকৃষ্ণ মঙ্গল কাব্যটি মালাধর বসুর অনুকরণে রচিত। এই যে শ্রীকৃষ্ণ মঙ্গল এই কাব্যটি যিনি লিখছেন, যে কাব্যটি সম্পর্কে আমি আলোচনা করছি, যে মালাধর বসু যে রয়েছে তার কাব্যটিকে অবলম্বন করে কিন্তু এই শ্রীকৃষ্ণ মঙ্গল কাব্যটি লেখা হয়েছে। এটা কিন্তু একদম সঠিক। তাই বলছে যে এই গ্রন্থে কিছু উপাদান অন্য সূত্র থেকে গ্রহণ করা হয়েছে। এই গ্রন্থটি দানলীলা এবং নৌকা লীলা যে রয়েছে এই লীলাগুলির অন্তর্ভুক্ত। মানে মালাধর বসু যে রয়েছে তিনি যে সমস্ত মানে ভাগবত লিখেছে যে তিনি যে গ্রন্থটি, সেখানে যে দান লীলা এবং তার সঙ্গে নৌকা লীলা যে রয়েছে এই দুটি গ্রন্থ অবলম্বন করে কিন্তু এই শ্রীকৃষ্ণ মঙ্গল যে রয়েছে এই কাব্যটি কিন্তু লেখা হয়েছে। শুধুমাত্র সেটা না, তার সঙ্গে আরো বিভিন্ন যে গ্রন্থ রয়েছে সেগুলো কিন্তু একটু একটু যুক্ত করে কিন্তু এটা লিখেছেন, ঠিক আছে। তাই বলছে শ্রীকৃষ্ণের জন্মের পরই মামা কংসের নিধন বিষয়ে দৈববাণী হয়। আমরা শুনেছি শ্রীকৃষ্ণ যে জন্ম হয় পৌরাণিক কাহিনীতে, সেখানে আমরা শুনেছি শ্রীকৃষ্ণের জন্ম হয় এবং সেখানেই যে শ্রীকৃষ্ণের জন্মের পরে যে মামা কংস নিধন রয়েছে, তাকে যে নিধন করে সে মামা কংসকে শ্রীকৃষ্ণ, সেই সম্পর্কে যে দৈববাণী হয়, মানে তার যে নিধন হবে বলছে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, ঠিক আছে। তো এই সম্পর্কে কিন্তু এই কাহিনী ভাগবতে নেই, কিন্তু শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থে কিন্তু রয়েছে। আমরা দেখব ভাগবত এই পৌরাণিক যে কাহিনী যে আমরা শুনি এইটা কিন্তু ভাগবতের মধ্যে আমরা পাবো না, কিন্তু এই যে শ্রীকৃষ্ণ মঙ্গল যে রয়েছে এই শ্রীকৃষ্ণ বিজয়ের মধ্যে কিন্তু এই গ্রন্থের মধ্যে কিন্তু আমরা এই সম্পর্কে পাবো। তাই বলছে ভাগবতের অনুকরণে আমরা দেখব ভাগবতে অনুপস্থিত এবং শ্রীকৃষ্ণের দানলীলা নৌকা লীলা আদি কাহিনী শ্রীকৃষ্ণ বিজয়ের কোনো কোনো পুঁথিতে পাওয়া গেছে। মানে এই সমস্ত বিষয়গুলো আমরা দেখব শ্রীকৃষ্ণের যে দানলীলা রয়েছে, নৌকা লীলা যে রয়েছে, এগুলো কিন্তু কোনো কোনো বিষয় কিন্তু পাওয়া গেছে। মানে এই গ্রন্থটি মালাধর বসুর এই দুটা বিষয় তো রয়েছে, এই দানলীলা নৌকা লীলা এই দুটি গ্রন্থকে তো অবলম্বন করে লিখেছে, তার সঙ্গে কিছু কিছু বিষয় থেকে কিন্তু এগুলো গ্রহণ করেছে। যেমন শ্রীকৃষ্ণ বিজয় থেকে সেই যে শ্রীকৃষ্ণের যে আর কি দৈববাণী যে হয়, কৃষ্ণ যে কংসকে মামা কংসকে নিধন করবে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু একত্রিত করে কিন্তু তিনি এই গ্রন্থটি লিখেছেন, যে গ্রন্থটির নাম হচ্ছে শ্রীকৃষ্ণ মঙ্গল, ঠিক আছে। তাহলে কি বলছে, আদি কাহিনী শ্রীকৃষ্ণ বিজয়ের কোনো কোনো পুঁথিতে পাওয়া গেছে। এর থেকে অনুমান করা যায় যে এগুলি পরবর্তীকালে কোনো কবি কর্তৃক রচিত এবং শ্রীকৃষ্ণ বিজয়ের প্রক্ষেপ রূপে অন্তর্ভুক্ত হয়েছে। তো কি বলছে, শ্রীকৃষ্ণ বিজয় যে রয়েছে এই শ্রীকৃষ্ণ বিজয় অনুবাদ গ্রন্থ হলেও মূল গ্রন্থের যে অংশগুলি কবি বর্ণিত কাহিনীর উদ্দেশ্য পূরণজনিত এবং সেগুলি হচ্ছে কবি গ্রহণ করেছেন। মানে মূল যে যে কাহিনী যে রয়েছে সেগুলো কিন্তু কবি গ্রহণ করেছেন এই সমস্ত গ্রন্থগুলি থেকে, ঠিক আছে। কি বলছে, প্রয়োজন, স্পেলিংটা ঠিক করে নেবে। প্রয়োজনে কবি অপর গ্রন্থে সাহায্য নিয়েছেন, মানে একটুক্ষণ আগে আমি যে বললাম এই দানলীলা নৌকালীলা যে রয়েছে মালাধর বসুর রচিত গ্রন্থ থেকে তো নিয়েছেন, তার সঙ্গে শ্রীকৃষ্ণ বিজয় যে রয়েছে সেখান থেকে আমরা দেখব, তার সঙ্গে প্রয়োজনে আরো অন্যান্য যে গ্রন্থ রয়েছে সেখান থেকেও কিন্তু তিনি নিয়েছেন। কি বলছে, অনুবাদ অংশগুলি আক্ষরিক নয় এবং সম্পূর্ণ নির্ভুলও কিন্তু নয়। আমরা দেখবো পুরো আক্ষরিক যে অংশগুলি যে রয়েছে পুরো আক্ষরিক আমরা বলতে পারবো না, আর সম্পূর্ণ একদম নির্ভুল সেটাও কিন্তু আমরা বলতে পারবো না। কি বলছে? ভগবান শ্রীকৃষ্ণের ঐশ্বর্য প্রকাশের কবি অধিকতর সচেতন ছিলেন বলেই কিন্তু শ্রী কৃষ্ণলীলার যে মধুর কোমল কবিত্বময় অংশ কখনো কখনো বাদ দিয়ে গেছেন। তাই বলছে কবির পরধর্ম বিষয়ে সহিষ্ণুতা এবং প্রশংসতা লাভ করবার বিষয় এখানে রয়েছে। যেমন গোপীরা যেমন কাকতারিনীয় যে ব্রত রয়েছে সেটা কিন্তু পূজা করতেন, তার সঙ্গে স্বয়ং কৃষ্ণ জননী দেবকী চণ্ডী পূজা কিন্তু করতেন। আমরা এগুলো শুনেছি। শ্রী দেবকী যে রয়েছে শ্রীকৃষ্ণের যে জননী মাতা, তিনি কিন্তু এই যে চণ্ডী পূজা যে রয়েছে চণ্ডী পূজা করতেন। তারপরে গোপীরা আমরা দেখব কাতানিনীয় কাকতারিনীয় যে ব্রত রয়েছে সেই ব্রত কিন্তু গোপীরা করতেন, ঠিক আছে। বৈষ্ণব ধর্মকে গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ না রেখে তাকে বৃহত্তর সমাজের পটভূমিকায় স্থাপনের ভিত্তি ভূমি রচনা করেছিলেন এই মালাধর বসু। আমরা দেখব একটা গোষ্ঠীর মধ্যে শুধুমাত্র সীমাবদ্ধ রাখা না, তার সঙ্গে আমরা দেখব একটা বৃহত্তর সমাজের পটভূমিকায় স্থাপন করেছিলেন, ভিত্তি স্থাপন করেছিলেন কিন্তু মালাধর বসু, ঠিক আছে। তো তার এই যে গ্রন্থটি রয়েছে দ্বিজমাধব বা মাধবাচার্যের রচিত যে গ্রন্থটি রয়েছে সেই সম্পর্কে আলোচনা, তারপরে মালাধর বসু যে লিখেছেন সেই সম্পর্কেও কিন্তু এখানে আমি একটু বলে দিলাম শর্টে শর্টে, ঠিক আছে। তো আজকে এই টপিকটি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। ক্লাসটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.